Hello family, good morning. কেমন আছো তোমরা সকলে? আশা করছি তোমরা সকলে আছো অনেকটাই ভালো। তোমাদের আশীর্বাদ আর ভালোবাসায় আমরা পরিবারের সকলে কিন্তু বেশ ভালোই রয়েছি। তো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও কেমন আছো তোমরা। আর এখানে দেখো কালকে যে রাত্রেবেলা মাছ নিয়ে আসা হয়েছিল আর কি, মানে হাট থেকে, তো সেটারই এখন তরকারি বানিয়ে নেবো একটু। তো এখানে প্রথমেই দেখো একটুখানি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম। না তরকারি তো করেছি, এখন করবো হলো এটাতে এঁচোড় করব। তো একটুখানি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, তারপরে এখানে দেখো পেঁয়াজ রসুন আর টমেটোটা কিন্তু দিয়ে দিয়েছি, আর একটুখানি লবণ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দেখো একটুখানি তেল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেবো আর কি, শুধু এখন এই মশলাটা। তো একটুখানি ভেজে নেওয়ার পরে এখন দেখো মশলাটা দিয়ে দিচ্ছি। মশলা বলতে ওই আদা জিরে আর শুকনো লঙ্কা একদম বাটনা করে নিয়েছি সেইটুকুই। আর এখন এটা থেকে যতক্ষণ না ভালো করে তেল ছেড়ে দিচ্ছে এই কষানোটা থেকে, ততক্ষণ কিন্তু ভালো করে এটাকে কষাবো। আর মাঝখানে দেখো এখানে হলুদটাকে দিয়ে দিলাম, নাহলে পরে দিলে হলুদটা ভালো করে গুলতে চায় না। আর এখানে দেখো কালকে এঁচোড়ের আলুটা কেটে রেখেছিলাম, সেই জন্য কালো কালো হয়ে গেছে একটুখানি। আর এই সকালবেলা আবার ধুয়ে নিয়ে আসলাম, রাত্রেবেলা ধুয়ে রেখেছিলাম যখন কাটি, কিন্তু তবুও কেমন যেন একটা কালচে কালচে ভাব হয়ে গেছে। তো যাই হোক, রান্না করলে একটুখানি ঠিক হয়ে যাবে, কিন্তু ওই যে একটুখানি আলু ভেঙে গেলে একটুখানি গ্রেভিটা একটুখানি ঘন হয়, তো সেটাই শুধু হয় না, কারণ যেহেতু একটা শক্ত ভাব এগুলোর মধ্যে চলে আসে, সেই জন্য কিন্তু আলুটা ভাঙতে চায় না আর কি, এইটুকু, তাছাড়া কোনো সমস্যা হয় না। তো চলো এখন সেদ্ধ করে এটাকে কষিয়ে রান্না করে নিলে কিন্তু এটা একদম হয়ে যাবে। খুব ইচ্ছে ছিল যে এটা একটুখানি মানে মেটে দিয়ে খাবো, এঁচোড় মেটে করবো, কিন্তু পাওয়া যায়নি, কী আর করা যাবে। আর এদিকে দেখো হাঁড়িতে বসিয়ে দিয়েছি ভাত, যেহেতু এঁচোড়ের সবজিটা হতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো এখানে দেখো চা করে নিচ্ছি এখন, গ্যাসটা জ্বালিয়ে চায়ের মধ্যে দেখো এই প্যানটার মধ্যে জল দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হলো চিনি। 2 কাপ বানাবো, কারণ বড়মশাই কিন্তু আজকে না খেয়ে যাবে, ওর একটু ব্লাড টেস্ট রয়েছে, আরও কী কী যেন টেস্ট করাবে বলছে, সেই জন্য কিন্তু ও না খেয়ে যাবে আর কি। তো এখানে একটুখানি লবঙ্গ, আদা আর দিয়ে দিলাম কিন্তু গোলমরিচ একটুখানি থেতো করে নিয়ে। আর এখন দেখো সেটা সম্পূর্ণ ফুটে গেলে এখন দেখো চা পাতা দিয়ে দিয়েছি। আর এখন চলো চাটাকে ঢেলে নিই।
কালকেই তো রাত্রেবেলা মাছের ঝোলটা করে রেখেছিলাম, সেই জন্য সকালে শুধু ভাত করলাম আর এদিকে এঁচোড়ের সবজি একটা করলাম, একদম মাখানো, মানে একদম মাখা মাখা একটা সবজি করে নিলাম। আর ভাত তো গ্যাসে বসিয়ে দিয়েছিলাম দেখলেই। তো তারপরে বড়মশাই যেহেতু আজকে খেয়ে যাবে না, তো সেই জন্য ও কিন্তু আজকে একটুখানি সকাল সকালেই বেরিয়ে গেছে আর কি। একটুখানি দাঁতে কিছু কাটলো, একদম মানে শুধু দাঁতে কেটেছে আর কি, কারণ খালি মুখে তো আর বেরোতে দেওয়া যায় না। তো একটুখানি দানা কেটে নিয়ে বেরোলো ও। আর এদিকে দেখো আমি তারপরে ঝাড়ঝাঁটা হয়ে গেছিলো, আর এরপরে দেখো এদিকে নোছাটা দিয়ে দিচ্ছি। তো চলো নোছাটা দিয়ে দিয়ে সকালে কিছু বাসি কাজ রয়েছে, তার সাথে এখনের কিছু বাসন, সেগুলো কিন্তু পরিষ্কার করে মেজে নিই। বাসনগুলোকে ভালো করে ধুয়ে নিয়ে রান্নাঘরে গুছিয়ে রেখে এসেছি। তারপরে এখানে দেখো আকাশটা কেমন মানে মেঘলা মেঘলা, তার সাথে একটুখানি মানে কুয়াশা কুয়াশা মতো কিন্তু হচ্ছিলো আর কি। তো এখানে দেখো যাই হোক, সেই জন্য ভাবলাম যে জামা কাপড়গুলোকে না আজকে একটুখানি বাইরে দিই, কিন্তু বাইরে একটু মানে বাতাসটা একটুখানি বেশি পাবে, আর বাইরে দিলে কিন্তু তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো ব্যাপার হলো শুধু এইভাবে জামা কাপড় দিয়ে দিলে আমার যেন একটা শান্তি হয় না, মানে একদম যেন সমান হয়ে থাকে, পরিপাটি হয়ে থাকে, সেরকম করে আর কি দিয়ে দিই। তো এখানে বুঝতেই পারছো জলের কেমন কষ্ট, তবুও বৃষ্টি হওয়ার পরে না জল থেকে অনেকটাই জল বেরোয়, মানে কল থেকে অনেকটাই জল বেরোয়। তো জামা কাপড় ধোয়ার যে জলগুলো ছিল সেগুলো ফালতু নষ্ট করে লাভ আছে আমার? আর কলপাটটাই তো ধোবো, সেটা তো আর খাবারে দিচ্ছি না বা খাচ্ছি না। তো সেই জন্য কিন্তু আমি রোজ এইভাবেই করি, কারণ এইভাবে একটুখানি বাঁচিয়ে কুচিয়ে মানে জল পাম্প করা থেকে নিজেকে বাঁচিয়ে কুচিয়ে এইভাবে কিন্তু কাজগুলোকে করতে হবে। সেই জন্য ওই যে জামাগুলো কাচার পরে ধুয়ে নিয়ে যে জলগুলো হয় সেগুলো ডিরেক্ট ফেলে না দিয়ে এইভাবে কলপাটটা একটুখানি ধুয়ে নিলেই কিন্তু আমার মানে সেই জলগুলোও ফেলে দেওয়া হয়, আর তার সাথে কলপাটটাও কিন্তু পরিষ্কার হয়ে যায়। সকালবেলা এখানে দেখো কালকের হাট থেকে নিয়ে আসা একটা এদিকে গজা ছিল, আর ভাবছিলাম যে সকালে খালি পেটে আবার ডিরেক্ট গজাটা খাবো, সেই জন্য ভাবলাম যে বাড়িতে তো কলা রয়েছে, সেই জন্য একটা কলা নিয়েছি আর কি। তো এই নিয়ে সকালের ব্রেকফাস্টটা মোটামুটি কমপ্লিট করে নিলাম। আর এদিকে দেখাতে চলে আসলাম দুপুরে কী কী রান্না আর কি। তো কালকেই তো মাছের ঝোলটা করা হয়েছিল, আর আজকে ভিডিওটা দেখলে এঁচোড়ের সবজি করেছি। তো সেটাকে কিন্তু একদম মাখা মাখা করে করেছি। যেটা বললাম যে আলু এসব একদমই কিন্তু মানে কিচ্ছু হয়নি, যেমনটা দিয়ে মানে কেটে কেটে রেখেছি সেই রকমই। আর যদি মানে টাটকা হতো না তাহলে কিন্তু একদম মানে একটুখানি গলে যেত আর খেতে আরও একটু ভালো হতো। তো এখানে দেখতেই পাচ্ছ এখানে না পুজোর ঘরে যা যা থাকে আর কি, একটুখানি বাতাসা, নকুলদানা, আর তারপরে সলতে রাখা, এই তুলসী পাতা রাখা, যা যা থাকে আর কি সব কিছু ঝুড়িকে কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। আর তারপরে দেখা হচ্ছে তোমাদের সাথে কিন্তু একদম বিকেলবেলাতে। তো যারা আমার এই ভিডিওটা প্রথম দেখছো আমার চ্যানেল থেকে, তারা অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক করো, আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা মিষ্টি করে কমেন্ট করে যেও। আর যদি চ্যানেলে নতুন ফ্যামিলি মেম্বার হয়ে থাকো তাহলে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। রোজ আমার এরকম Daily Vlog পেতে কিন্তু আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। আর আমি ঠিক দুপুর 2টোয় রেগুলার ভিডিও দিই, শুধু মাঝে মাঝে শরীর অসুস্থতা বা কোনো কারণে যদি ভিডিও না এডিট করতে পারি বা সময় না হয়ে ওঠে বা সেরকম পরিস্থিতি না থাকে তবেই একমাত্র ভিডিও গ্যাপ যায়, তাহলে কিন্তু প্রাণপণ চেষ্টা করি তোমাদেরকে ভিডিও দেওয়ার আর কি। তো বিকেলবেলাতে দেখো এই যে আমি ঝাড় দিচ্ছি, তো এই ঝাড় দেওয়াটা কিন্তু একদম আমার বেকার যাবে। কেন বলো তো? তোমরা ঝাড় দিতে দিতে হয়তো খেয়াল করছো যে একটুখানি হালকা হালকা একটা হাওয়া বইছে, কিন্তু যখন আমার ঝাড় দেওয়া প্রায় শেষের দিকে তখন দেখতে পাবে কি পরিমাণে হাওয়া উঠবে। আর ভিডিও যখন মানে ঝাড় দেওয়ার পরে কিছুক্ষণ 5-10 মিনিট পরে আবার সব একদম মানে ঝোড়ো হাওয়া এসে সব পাতা আবার এইখানে খলানটাতে ভরিয়ে দেবে, প্লাস গাছ থেকে মানে বাঁশ গাছগুলো থেকে আবার পাতা কিন্তু ঝরে পড়বে আর কি। তো যাই হোক, বৃষ্টি হওয়ার হয়তো এরকম কিছু একটা সম্ভাবনা ছিল, সেই জন্য ভাবলাম যে পাতাগুলোকে একটুখানি সরিয়ে রাখি। এই যে দেখতে পাচ্ছ কেমন আস্তে আস্তে কিন্তু হাওয়াটা কিন্তু খুব জোরে হচ্ছে, অবশ্য তোমরা বুঝতেই পারছো হয়তো দেখে। আর এইভাবে কিন্তু আমি তবুও ঝাড়টা দিয়ে নিলাম, কেন বলো তো? কারণ ভাবছিলাম যে বৃষ্টি যদি হয় না তাহলে পাতাগুলো বসে যাবে, আর পাতাগুলো বসে গেলে না দেখতেও ভালো লাগে না, আর সত্যি মানে একটা নোংরা নোংরা জঙ্গল জঙ্গল মনে হয়। তো দেখো যখন আমি ঝাড় দিতে শুরু করি তখন কিন্তু এরকম হাওয়া ছিল না, দেখতেই পাচ্ছ পাশে যে ফুল গাছগুলো আছে এখন কিভাবে সেগুলো হাওয়ায় দুলছে আর কি। তো যাই হোক, সেগুলোর জন্য কাজগুলোকে তো বন্ধ করে রাখা যাবে না। আর এদিকে দেখো সন্ধ্যাবেলা এসে বিছানাটাকে আমি গুছিয়ে নিয়েছি, আর এখন একটুখানি টান টান করে ঝেড়ে নিচ্ছি আর কি বিছানাটাকে। তো চলো আজকের ভ্লগটা এখানে এন্ড করছি। যদি আজকের ভ্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার চ্যানেলে কিন্তু এরকম অনেক ভ্লগ দেওয়া আছে, তোমরা কিন্তু অবশ্যই সব ভ্লগ দেখতে পারো যদি তোমাদের ইচ্ছা হয়। আজকের মতো এখানেই টাটা, ভালো থেকো সবাই।